মা ও শিশুর জীবনের ঝুঁকি এড়াতে নিরাপদ প্রসব ব্যবস্থা এবং পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। তাই পরিবারের সদস্যদের প্রসবকালীন সময় করণীয় ও নবজাতকের তাৎক্ষণিক যত্ন ও গুরুত্ব ও জরুরি অবস্থা মোকাবেলায় নিম্নের প্রয়োজনীয় পূর্ব প্রস্তুতি থাকা জরুরি। স্বাস্থ্যকেন্দ্র বা ক্লিনিকে প্রসব করানোই নিরাপদ। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত সেবাদানকারীরা থাকেন এবং যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা থাকে। তাই আগে থেকে কোনো স্বাস্থ্যকেন্দ্রে, ক্লিনিকে বা হাসপাতালে প্রসব করাবে তা ঠিক করে রাখতে হবে। জরুরি প্রয়োজনে দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে যাবার জন্য যানবাহনের ব্যবস্থা রাখতে হবে। এক অথবা দুইজন রক্তদাতা ঠিক করে রাখতে হবে। গর্ভধারণের শুরু থেকেই টাকা পয়সা জমিয়ে রাখতে হবে। যদি স্বাস্থ্যকেন্দ্রে বা ক্লিনিকে প্রসব করানো সম্ভব না হয়, সেক্ষেত্রে বাড়িতে প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী বা স্বাস্থ্যকর্মীকে দিয়ে প্রসব করাতে হবে। এজন্য তার সাথে আগে থেকে যোগাযোগ করে রাখতে হবে। বাড়িতে প্রসব হলে প্রসব সরঞ্জাম যেমন পরিষ্কার সুই, সুতা, সাবান, শুকনা সুতি কাপড়, তোয়ালে, ব্যান্ডেজ, ক্লিপ সংগ্রহ করে রাখতে হবে। প্রসবের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখতে হবে। প্রসবকালীন সময়ে যে কোনো জটিলতা দেখা দিলে গর্ভবতীকে দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। প্রসব একটি স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু মনে রাখতে হবে যে কোনো মুহূর্তে জটিলতা সৃষ্টি হতে পারে। যদি অদক্ষ এবং অপরিচ্ছন্নভাবে প্রসব করানো হয়, তবে মা ও শিশু উভয়ে প্রসবকালীন সংক্রমণ এবং শিশুর টিটেনাস হতে পারে। সবকিছু স্বাভাবিক হলেও এ সময়ে যত্নের প্রয়োজন রয়েছে।